আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি ইসরায়েল, ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্রে যে সম্মুখ সমরে নিবেদিত হয়েছিল হয়েছিল যে যুদ্ধ, সেই বিরতিকালীন সময় এখনও চলছে। এই যুদ্ধের পরিপ্রেক্ষিতে বিশ্বের নানান হিসাব নিকাশ পাল্টে গেছে, আর এই হিসাব নিকাশের জেরে চীনের অস্ত্রবাজার এখন রমরমা। বিশেষ করে চীন এখন নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবনে ব্যস্ত। সম্প্রতি চীনের রহস্যময় নতুন ব্ল্যাক আউট বোমা শত্রুর বিদ্যুৎ স্থাপনা ধ্বংস করতে পারে। এটি এক ধরনের গ্রাফাইট বোমা যা হাজার হাজার বর্গমাইল জুড়ে শর্ট সার্কিট বৈদ্যুতিক গ্রিডে কার্বন ফিলামেন্ট ছেড়ে দেয়, যা মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত, তাইওয়ান তথা চীনা বিরোধী প্রতিদ্বন্দ্বী দেশগুলির জন্য এটি একটি বিশাল হুমকি হিসেবে দেখা যেতে পারে। এই রহস্যময় ভয়ঙ্কর যন্ত্রটি শত্রুপক্ষের যে কোনো ধরনের বিদ্যুৎ স্থাপনাগুলিকে ধ্বংস করে দিতে পারে, যার ফলে দশ হাজার বর্গমাইল এলাকা সম্পূর্ণরূপে বিদ্যুৎ প্রবাহ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। সম্প্রতি চায়না সেন্ট্রাল টেলিভিশন শেয়ার করা একটি অ্যানিমেটেড ভিডিওতে এটির রূপরেখা প্রদর্শন করেছে। মূলত গ্রাফাইট বোমাটি স্থল থেকে নিক্ষেপ করা যেতে পারে, যা নব্বইটিরও বেশি সিলিন্ডার আকৃতির সাবমেরিন বের করে দেয়, যা আঘাতের আগেই লাফিয়ে পড়ে এবং মধ্য আকাশে বিস্ফোরিত হয়। এটির কাজ বৈদ্যুতিক গ্রিডে কার্বন ফিলামেন্ট ছেড়ে দেওয়া। দুশো নব্বই কিলোমিটার পরিসীমা এবং চারশো পঞ্চাশ কেজি বিশেষ ওয়ারহেড সহ বোমাটি সামরিক সাবস্টেশন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অবকাঠামো লক্ষ্য করে ব্যবহার করা যেতে পারে। তবে টেলিভিশনটি আর কোনো বিবরণ বা অবস্থা প্রকাশ করতে ব্যর্থ হয়েছে, বরং এটিকে রহস্যময় ধরনের দেশীয় প্রযুক্তির একটি ক্ষেপণাস্ত্র হিসেবে সেখানে উল্লেখ করা হয়েছে। ভিডিওটি এক্সের মতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ব্যবহারকারীরা প্রশ্ন করেছেন যে এটি কি ভয় পাওয়ার মতো কোনো কিছু? কেউ কেউ দাবি করেছেন যে না, এমন প্রযুক্তি আগেও ছিল এবং বেশ কিছুদিন ধরেই তা চলে আসছে। এই ধরনের প্রযুক্তি সার্বক্ষণিক বিদ্যমান। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র ও ন্যাটোর কাছে কমপক্ষে উনিশশো একানব্বই সাল থেকে গ্রাফাইট বা কার্বন ফাইবার বোমা রয়েছে, যা ইরাকে, সার্বিয়া সহ অন্য কোথাও এটির ব্যবহার হয়েছে। কিন্তু এটি নিয়ে অনেক ব্যবহারকারীরা শঙ্কিত, কারণ কোন অস্ত্র ব্যবহার না করেই, অর্থাৎ অন্য কোনো অস্ত্র ব্যবহার না করেই একটি শহর সম্পূর্ণরূপে স্তব্ধ করে দেওয়া যায় এই ভয়ঙ্কর বোমা দিয়ে, যা খুবই নীরব ও ভয়ঙ্কর প্রকৃতির। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।